আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর এই গরমে পরার জন্য ঘরে বাহিরে দুই জায়গাতেই পরতে পারবেন। অনেক সুন্দর দুইটা বেক্সি বাটিক, বেক্সি বাটিক দেখুন অনেক সুন্দর, এক কথা অসাধারণ। যারা একটু লাইট কালার ডিপ কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট। এটা হচ্ছে একদম অরেঞ্জের অরিজিনাল অরেঞ্জ যে কালারটা হয় একদম সেই কালারের একটা পাতা পাতা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা এত সুন্দর কি বলবো, এটা হচ্ছে হাতের কাপড় দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এত সুন্দর কি বলবো। নিচে এরকম সুন্দর গুটি গুটির মতো স্টাইপ করা পেয়ে যাচ্ছেন। আর পুরোর উপরের দিকে পুরোটা এরকম এক কালার। আর এটা হচ্ছে নিচের দিকটা, নিচের দিকটা এরকম সুন্দর স্টাইপ করা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখুন সালোয়ারের সঙ্গে ম্যাচিং করে এত সুন্দর কি বলবো, একদম অন্যরকম। অন্যান্য ড্রেসে দেখবেন এই প্রিন্টটা, এই মাকড়সা প্রিন্টটা থাকে মাঝখানে, এই প্রিন্ট যে জামার সঙ্গে প্রিন্টটা থাকে আঁচলে, কিন্তু এটাতে কিন্তু একদম পুরোটাই একদম অন্যরকম। এরকম আঁচলটা এরকম একদম গোল একটা সার্কেলের মধ্যে ফুলের প্রিন্ট পেয়ে যাচ্ছেন, আর সাইডে এরকম সুন্দর মাকড়সা প্রিন্টের মতো, আর এর মাঝখানটা পেয়ে যাচ্ছেন এরকম স্টাইপ গুটি গুটি স্টাইপের মতো। অনেক সুন্দর একদম অন্যরকম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা পায়ে জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মতো অথবা ফেসবুকে ইনবক্স করতে হবে। আর এটাও দেখুন অনেক সুন্দর একটা কালার, লাল টুকটুকে, যারা বাড়ির বউদের জন্য একদম একটা, এটা যে পরবে তাকেই নতুন বউয়ের মতো লাগবে। আর সবাই তো চায় আর নিজেদেরকে একটু অন্যরকম করে সাজাতে, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক অনেক সুন্দর। দেখুন অনেক সুন্দর একটা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, রেড আর ইয়েলো কালারের মধ্যে। এটাতে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, দেখুন কাঠালি কালার। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম জামার সঙ্গে ম্যাচিং করা। আর ওড়নার মাঝখানটা এরকম সুন্দর ফুলের প্রিন্ট করা, আঁচলটা একদম জামার সঙ্গে ম্যাচিং করা পেয়ে যাচ্ছে। এটার প্রাইসও জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ইনবক্স করতে হবে, অথবা আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানে ইনবক্স করতে পারেন। আর এই ড্রেসগুলো যদি হাতছাড়া করতে না চান এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, দেন অর্ডার কনফার্ম করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।